গরম পড়ার সাথে সাথে আমাদের বাঙালিদের খাবার ধরনও কিন্তু পাল্টে যায়। দুপুরের মেনুতে প্রথম পাতে আমরা তেতো আর শেষ পাতে একটা টক রাখার চেষ্টা করি। আর সে কথা মাথায় রেখেই আমি আজ আমবাহার নামে একটা সিরিজ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি বিভিন্ন পর্বে। আজ তার প্রথম পর্ব। নমস্কার বন্ধুরা, Amma's Yumm channel থেকে আমি রত্না। আমের কাঁচা আমের বিভিন্ন মজাদার রেসিপি জানতে আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। তো এখানে আমি আজকে আমি বানাতে চলেছি aam khichuri, আমের কাঁচা আমের khichuri। তো এখানে আমি আমগুলো কেটে নিচ্ছি, লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, চৌকোও কেটে নিতে পারেন। তো এখানে আমগুলো কেশ ছুলে আমি বীজটা বার করে নিচ্ছি, বীজের অংশটা বার করে নিয়ে তো তারপরে লম্বালম্বি কেটে নিচ্ছি। তো এখানে এই যে কালো কালো দেখা যাচ্ছে ওটা কিন্তু কিছুই না, বীজের কষ, ওটাই লেগে থাকে, ওতে অসুবিধা হয় না রান্নায়। তো দেখুন এখানে আমি লম্বালম্বি করে আমগুলো সব কেটে নিয়েছি। এবার আমাকে খিচুড়ির জন্য নিতে হবে মটর ডাল আর মুগ ডাল। এটা আপনারা মুসুর ডাল দিয়েও করতে পারেন। আর এখানে আমি মাসুরি চাল ইউজ করেছি। মাসুরি চালটা মোটা দানার, এটা এই খিচুড়িতে দারুণ লাগে। সরু দানার চালের থেকে মোটা দানার চালটা বেশি ভালো লাগে। তো ডালগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এবার গ্যাসে পাত্র বসিয়ে চাল আর ডাল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো ডালগুলো দিয়ে দিচ্ছি আমি চালের মধ্যে। ডালগুলো দিয়ে আমি এরপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো লঙ্কা বা ঝাল ইউজ করবেন। এরপর দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, পরে লাগলে আবার দেব। এবার ভালো করে নেড়ে চেড়ে আমায় আমাকে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। হলুদটা আমি এখন ইউজ করছি না, পরে ইউজ করব। কাঁচা আমগুলো আমি ধুয়ে রেখেছি। এবার আমি ঢেকে দিলাম কিছুক্ষণ ফুটে ওঠার জন্য। তো দেখুন চাল ডাল ফুটে গেছে, ভালো করে নাড়িয়ে দিলাম। এবার আমি হলুদ ইউজ করব। তা khichuri খেতে সবসময় একটু জল দিয়ে হলুদটা গুলে ইউজ করবেন। আমি এবার জল দিয়ে গোলা হলুদটা ইউজ করলাম, তারপরে ভালো করে নাড়িয়ে নিলাম। দেখুন এবার আমাকে ফুটতে দিতে হবে। বেশ ফুটে চাল ডাল বেশ মোটামুটি সেদ্ধ হয়ে আসলে তখন দিয়ে দিতে হবে কাঁচা আমগুলো। দিয়ে দিলাম কাঁচা আম, দিয়ে আবারও ফুটতে দিতে হবে, কারণ আমগুলো সেদ্ধ হয়নি। আমগুলো সেদ্ধ হতে আমাকে একটু সময় দিতে হবে। তারপরে আমগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি।
তো দেখুন ভালো সুন্দরভাবে মিশে গেছে আম চাল ডাল, দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে মিশে গেছে আমের সাথে চাল ডাল। এবার আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে কিছুটা চিনি। চিনিটা দিলে খিচুড়িটা রান্নাটা আর কি ব্যালেন্স হবে। খিচুড়িটা খিচুড়িতে এই যেহেতু টক পড়েছে তাই একটু চিনি দিলাম। এবার আমি পাত্রটা নামিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম ফোড়নের জন্য। ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে তেলটা গরম হলে আমি দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিলাম। ফাটিয়ে দেবেন, না হলে ছিটকাতে পারে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি লঙ্কা দুটো, ফোড়নের লঙ্কা। তা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ছোটো চা চামচের এক চামচ কালো দানার সর্ষে। তো সর্ষেটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে আমি হাতা দিয়ে, হাতার পিঠটা দিয়ে আমি ভালো করে সর্ষেটাকে একটু ডলে দিচ্ছি। এতে দারুণ ফ্লেভার আসে। আপনারা একটু অ্যাপ্লাই করবেন এভাবে, দেখবেন দারুণ আসবে স্বাদটা। তো ফোড়ন আমার মোটামুটি রেডি হয়ে গেছে। কড়াই নামিয়ে আবার খিচুড়ির পাত্রটা আমি গ্যাসে বসিয়ে, গ্যাস গ্যাস কিন্তু সিমে চলছে, তো দিয়ে দিলাম ফোড়নটা আমি খিচুড়ির পাত্রে। ফোড়নটা দিয়ে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশে গেছে আর খিচুড়িও মোটামুটি আমার হয়ে এসছে। আমার আর একটু নুন লাগবে, চেখে দেখলাম, তাই নুনটা অ্যাড করে দিচ্ছি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে আমার aam khichuri. তো বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের। তো গরমের দিনে অবশ্যই ট্রাই করবেন। আজ আসি বন্ধুরা, আবার আসবো আগামী পর্বে।